সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট সিএনটিভির রাত ৯টার চাটগাঁইয়া হবরত। অনরার লগে আছি আঁই অনন্যা। প্রথমে জানাই দির আজিয়ার হবরর শিরোনামগিন। ন্যায্য ৭ দফা দাবিত ঐক্যবদ্ধ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থী অক্কল। চট্টগ্রামর পটিয়া ইউনিয়ন পরিষদ কার্যালয়ত চুরি। সীতাকুণ্ডত যাত্রীবাহী বাস খাদত ফরিয়েরে নিহত এক, আহত ২০ জন। পশ্চিম কধুরখীল অগ্নিকাণ্ডত ক্ষতিগ্রস্ত পরিবারর ফাশে মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। মীরসরাইত গণধর্ষণ মামলাত পলাতক আসামি গ্রেফতার। এবং বৈষম্যহীন দেশ গইত্তে সনাতনী অক্কলর ফাশে বিএনপির নিলোফার চৌধুরী মনি। এবার বিস্তারিত হবর। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অক্কলর ন্যায্য ৭ দফা দাবিত বাংলাদেশর কারিগরি ছাত্র আন্দোলনর ঘোষিত লাল অঙ্গীকার কর্মসূচি আজিয়া চট্টগ্রামত ফালিত অইয়ে। ২১00 পলিটেকনিকর শিক্ষার্থী অক্কল ইবাত অংশ লইয়েরে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ গইজ্জে। বিস্তারিত জানার সহকর্মী ইশাতি রাধে অর্পা।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অক্কলর ন্যায্য ৭ দফা দাবিত বাংলাদেশ কারিগরি ছাত্র আন্দোলনর ঘোষিত লাল অঙ্গীকার কর্মসূচি আজিয়া চট্টগ্রামত পালন গরা অইয়ে।
আমরা সকলে জানি বিএসসি ইঞ্জিনিয়াররা আমাদের ডিপ্লোমা সেক্টরটা নিয়ে সর্বোচ্চ ষড়যন্ত্রে লিপ্ত আছে। তারা চাইতেছে আমরা আমাদের পরিচয় দিই টেকনিশিয়ান। ভাই, আমি 4 বছর হাতে কলমে লেখাপড়া শিখে তোর মতো 2 বছর এসএসসি করে আমি বিএসসি করতেছি না। আমি 4 বছর ডিপ্লোমা করে আমি বিএসসি করতেছি। পলিটেকনিক পরিচয়ে আমি গর্বিত। তারা এখন বলতে চাচ্ছে আমরা টেকনিশিয়ান। আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা সজাগ থাকবো, কোনো প্রকার ষড়যন্ত্রে আমরা কান দিব না।
আমরা আজকে রাজপথে আছি, বিএসসিদের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা রাজপথে থাকব। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, ডিপ্লোমা নিয়ে যারা ষড়যন্ত্র করবে, আমরা তাদেরকে সবসময় উচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি।
কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রাম পলিটেকনিক, মহিলা polytechnic, Shyamoli polytechnic, national polytechnic, impact polytechnic, IBIT, Shamsun Nahar Harun polytechnic উদ্দো 2100 পলিটেকনিক ইনস্টিটিউটর শিক্ষার্থী অক্কল অংশগ্রহণ গইজ্জে।
দেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যে বিষয়টা 50 বছর আগে মীমাংসিত হয়েছে, সেই বিষয়কে নতুন করে তোলা মানে এই সরকারের বিরুদ্ধে একটি চক্রান্ত। আপনারা জানেন, 1878 সালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মাধ্যমে ইঞ্জিনিয়ারিং শুরু হয়েছিল। ইঞ্জিনিয়ার বলতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে প্রকৃত অর্থে বোঝায়। আপনারা জানেন, এত বড় বড় প্রজেক্ট হচ্ছে, সেখান থেকে কোনো বিদেশি ইঞ্জিনিয়ারকে আনতে হয় নাই, সব বুয়েট ইঞ্জিনিয়াররা ব্যর্থ হয়েছে বলে তাদেরকে আনতে হয়েছে। আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দেশের প্রত্যেকটি উন্নয়ন খাতে আমরা জড়িত।
আপনারা জানেন, বিএসসিরা যারা ডিপ্লোমাদেরকে হেয় করে, বিএসসিরা আমাদের যে দশম গ্রেড আমাদের অধিকার, যেটা 1978 সালে শুধুমাত্র আমাদের জন্য উপসহকারী প্রকৌশলী যে দশম গ্রেড ঘোষণা করেছিল, সেই দশম গ্রেডে বিএসসি ইঞ্জিনিয়াররা হাত বসাতে যাচ্ছে, তাদের দখলে নিতে যাচ্ছে।
মানুষ দশম গ্রেড থেকে, মানে নবম গ্রেড থেকে প্রথম গ্রেডে যেতে চায়। ওরা চাচ্ছে যে আমাদের দশম গ্রেডে আসার জন্য, যেখানে মানুষ নবম গ্রেড থেকে দশম গ্রেডে যাবে, কিন্তু তারা চাইতেছে যে আমাদের দশম গ্রেডে আসার জন্য। এটা সম্পূর্ণ অযৌক্তিক।
আপনারা জানেন, বিশ্বের মধ্যে সবচাইতে উন্নয়নশীল দেশগুলোর মধ্যে হচ্ছে চীন এবং জাপান রয়েছে। এইসব চীন এবং জাপান দেশগুলো উন্নত কেন? তাদের পলিটেকনিক শিক্ষার কারণে। বাংলাদেশে যদি আমাদের পলিটেকনিক শিক্ষাকে গুরুত্ব দেওয়া না হয়, দশম গ্রেড নামক আমাদের যে লোভনীয় চাকরিটা যদি বিএসসি ইঞ্জিনিয়ার দখল করে নেয়, তাহলে আমাদের বাংলাদেশে যে পলিটেকনিকগুলো আছে এগুলো সবগুলো বন্ধ হয়ে যাবে। তাহলে আমাদের বাংলাদেশ যে উন্নয়ন হওয়ার যে স্বপ্ন দেখে, ভবিষ্যতে বাংলাদেশ চীন এবং জাপানের মতো যে উন্নয়ন হওয়ার স্বপ্ন দেখে, সেই স্বপ্ন কখনো আমরা বাস্তবায়ন করতে পারবো না।
তারা বেন্নে চট্টগ্রাম পলিটেকনিক ক্যাম্পাসত জমায়েত অইয়েরে বিক্ষোভ মিছিল বাইর গরেন এবং পরে সমাবেশত মিলিত অন। সমাবেশত সংহতি প্রকাশ গরিয়েরে বক্তব্য রাইক্যে আইডিবি চট্টগ্রাম জেলার আহ্বায়ক প্রকৌশলী জাহাঙ্গীর আলম, চট্টগ্রাম সংগ্রাম পরিষদের সদস্য সচিব প্রকৌশলী এস.এম. তারেক, বিইউবির ডিএফ সভাপতি প্রকৌশলী সোহরাব হোসেন, সাধারণ সম্পাদক প্রকৌশলী নাজমুল হোসেন, এফডিবি সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী মোহাম্মদ ইয়াসিন। এছাড়া ছাত্র প্রতিনিধি কৌশিকুর রহমান সৌমিক, শিহাবুদ্দিন, আরিফ হোসেন টিটু, সানোয়ার হোসেন স্বর্গ, মোহাম্মদ ইকরাম উদ্দো বিভিন্ন সার্ভিস অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ অক্কল বক্তব্য দিয়ে।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ন্যায্য অধিকার এদেশের কোনো ফ্যাসিস্ট পক্ষে অধিকার হরণ করা সম্ভব নয়। এইটা একটা সেটেল ইস্যু। এই সেটেল ইস্যুতে কোনো কমিটি করারও প্রয়োজন নেই। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার উপসহকারী প্রকৌশলী পদে আছে, থাকবে এবং ছিল।
আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, 1978 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং 1994 সালে বেগম খালেদা জিয়া কর্তৃক ডিপ্লোমা প্রকৌশলীদের যে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি প্রদান করা হয়েছিল, উপসহকারী প্রকৌশলী এবং 33% পদোন্নতি যে কোটা, এটা একটা নির্ধারিত সেটেল বিষয়। এই বিষয়টাকে নিয়ে ডিগ্রি প্রকৌশলী বন্ধুগণ একটি নির্বাচনের প্রাককালে, আগামীতে গণতান্ত্রিক সরকার আসার প্রাককালে একটি দেশে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাই।
আমরা আজকে রাজপথে আছি শুধুমাত্র এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অধিকার হরণের পায়তারা চলতেছে। আসলে আমরা ব্যতীত আজকে আমরা বিভিন্ন কর্মক্ষেত্রে কাজ করব, আমরা সুন্দর পরিবেশ করব, দেশ গড়ব, কিন্তু নাশকতার জন্য যারা আজকে এই দেশটা অস্থিতিশীল করার জন্য, সামনে নির্বাচনকে বানচাল করার জন্য যারা ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে, সেই ডিগ্রি ইঞ্জিনিয়ারদের প্রতিহত করতে হবে এবং আমাদের দশম গ্রেডকে সমুন্নত এবং অক্ষত অবস্থায় রাখতে হবে।
আমাদের যে 7 দফা দাবি, আমরা এই 7 দফা হচ্ছে কি আমাদের অধিকার। এখানে কোনো কোটা নাই, এটা কোটা বলা হচ্ছে, এটা ভুল। এটা আমাদের অধিকার। ডিপ্লোমাদের দশম গ্রেড হচ্ছে অধিকার। এটা একটা সেটেল বিষয়। এই সেটেল বিষয়কে এই সময়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় এটাকে অনৈতিক উদ্দেশ্যে উদ্দেশ্যপ্রণোদিতভাবে এটাকে এখন নতুন করে আন্দোলন শুরু করে এটা অনৈতিকভাবে দাবি করার জন্য তারা একটা আন্দোলন ঘোষণা করছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
চট্টগ্রামের পটিয়া উপজেলার কুসুমপুরা ইউনিয়ন পরিষদ কার্যালয়ত মঙ্গলবার গভীর রাতিয়া চুরির ঘটনা ঘটে। দুর্বৃত্ত অকল ভেন্টিলেটর ভাঙিয়ে ভিতরে প্রবেশ করিয়ে নথিপত্র তছনছ করে এবং দুয়া ল্যাপটপ সহ নগদ অর্থ লই যায়। পটিয়ার প্রতিনিধি ইমরান হোসেন মুন্নার পাঠাইনা তথ্য বিস্তারিত জানার সহকর্মী ইশাতি রাধি অর্পা।
চট্টগ্রামের পটিয়া উপজেলার কুসুমপুরা ইউনিয়ন পরিষদ কার্যালয়ত মঙ্গলবার গভীর রাতে চুরির ঘটনা ঘটছে। দুর্বৃত্তকল ভেন্টিলেটর ভাঙিয়ে ভিতরে প্রবেশ করিয়ে নথিপত্র তছনছ করে এবং দুয়ো ল্যাপটপ উদ্দ নগদ অর্থ লই যায়। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শওকত আকবর জানাই, এনে আইয়েরে তারা ভেন্টিলেটর ভাঙা অবস্থা দেখতে পায়। ভিতরে কাগজপত্র ছড়াই ছিটাই আসছিল এবং দুয়ো ল্যাপটপ উদ্দ কিছু জিনিসপত্র নিখোঁজ ফোন যায়।
আমি এটা যতটুকু বুঝতে পারছি, এটা রহস্যজনক একটি চুরি এবং এটা আমার মান ক্ষুণ্ণ করার জন্য এটা একটা চুরি। আমার এই চুরির প্রতি সন্দেহ লাগতেছে। গত রাত্রে যে দুইজন গ্রাম পুলিশ এখানে প্রহরী যাচ্ছিল, একজন ইলিয়াস, তার নাম কি ইউনুস, তো ইউনুস একটু বেকুমিকে ছিল। এই ইলিয়াস এটা বাইরে পরিষদ ডিউটি ফেলে বাইরে কোথায় গেছে আমি জানি না, আমি তার উপর পুরো এই সন্দেহ লাগতেছে। আর ভিডিও ফুটেজ এখানে দেখা যাচ্ছে রাত 3টা এই 19 মিনিটে সব ঢুকতেছে, একটা রেস আর স্ক্রু ড্রাইভার নতুন এরা আনতেছে, এগুলো ফেলে গেছে। এগুলো পুলিশ, পটিয়ার পুলিশ, কালাপুরের পুলিশ এবং অনেক শুভাকাঙ্ক্ষী এরা আসছে। আমি চৌকিদার এই সচিবকে খবর দিয়েছি, সচিব শহর থেকে এসে এই সিসি ক্যামেরা এটা পরীক্ষা নিরীক্ষা করি দেখা হচ্ছে। আমি এটা তদন্ত সাপেক্ষে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাবো যাতে একটু সুষ্ঠু একটা আইনগত ব্যবস্থা নেওয়া যায়। আমার পুরোপুরি সন্দেহ লাগতেছে গ্রাম পুলিশের উপর।
ইউপি সচিব রাজীব কুমার মিত্র হই এই ঘটনাত অফিসের গুরুত্বপূর্ণ হাজ ব্যাহত হইব, বোধ নথিপত্র নষ্ট হয়ে গেই।
আমি গতকাল সকাল থেকে ডিউটি করে সন্ধ্যা 6টা 6:30টার দিকে এখান থেকে বেরিয়েছে। বেরিয়ে যাওয়ার পরে বাসায় চলে গেছি। বাসায় যাওয়ার পর তো আমার রাত্রে মোবাইলটা অফ ছিল, তারপর চার্জ দিলাম, অফ ছিল। সকাল 8টা 47 মিনিটে আমার গ্রাম পুলিশ এরশাদ আমাকে ফোন করে বলতেছে ইউনিয়ন পরিষদ চলে গেছে। প্রথমে আপনার রুমে ঢুকতে চাইছিল, ঢুকতে পারে নাই, ওই ভেন্টিলেটর ভাঙছে এবং পরে চেয়ারম্যানের এদিকেও ভেন্টিলেটর ভাঙছে, তারপর ডিজিটাল সেন্টারের পিছনে গিয়ে ওদিকে ভেন্টিলেটর ভেঙে ওখানে ঢুকে দুইটা ল্যাপটপ চুরি করে নিয়ে গেছে। তাৎক্ষণিক আমি বিষয়টা জানতে পেরে আমি একটা সিএনজি নিয়ে আমি সরাসরি ইউনিয়ন পরিষদ চলে আসছি এবং দেখছি যে পরিষদের পিছনের ডিজিটাল সেন্টারের রুমের ভেন্টিলেটর ভেঙে একজন চোর ভিতরে ঢুকতেছে। আমি আমার এখানে পরিষদের সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা তদন্ত করে দেখতেছি চোরটা ঢুকতেছে, ঢুকে মালটাল নিচ্ছে এবং চেয়ারম্যানের রুমে ঢুকছে। এরপরে
দায়িত্বত থাহা নৈশ প্রহরী জানাইয়ে, তিনি হনো অস্বাভাবিকতা বুঝি ন ফারে। ধারণা গরন দুর্বৃত্ত অক্কল ভেন্টিলেটরের দিক দিয়েরে প্রবেশ গরিয়েরে চুরির ঘটনা ঘটাইয়ে।
দুইটা পরে শুলাম, সাদে অবশ্য তো মানে আজান দিবা উঠে সাদে উঠে সাথে সাদে লাগতে নাই, সাদে উঠে ভাঙ্গা। ইয়ার পরে সাদে এনে সাদে সাদে বাজার সাদে আমরা কান্তা শুলাম। এই
এখানে আপনি ছাড়া আর কে ছিল দায়িত্বে?
আর কেউ নয়।
আপনি ছিলেন। এ পর্যন্ত আরো কয়েকবার চুরি হয়েছিল। আপনি
ওই মাঝখান দিয়ে দুয়ারে উঠ দিলাম, দিয়ে সাই ভালো বললাই ফারেন না হারা, তারপরে দিয়ে আমি এরকম ছিলাম ওর মধ্যে শুরু হয়ে।
তাৎক্ষণিক চেয়ারম্যান কিংবা সচিবকে আপনি ফোন করে জানিয়েছিলেন বিষয়টা?
না, বললে মানে সদরের নম্বর আছিল না, সদরের ফোন তারা আসছি।
ওরা আসছিল তখন। এর পরবর্তী কি সচিব কিংবা চেয়ারম্যান ওনাকে আপনি ফোন করে জানিয়েছিলেন কিনা বিষয়টা?
জানাই তারা বাইরে।
খবর ফাইয়েরে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন গইজ্জে। পুলিশর ধারণা ইবে উগ্গো পরিকল্পিত চুরি। তদন্ত চলের এবং আইনগত ব্যবস্থা গ্রহণর প্রক্রিয়া অব্যাহত আছে।
চট্টগ্রামের সীতাকুণ্ডত উগ্গো যাত্রীবাহী বাস খাদত ফরিয়েরে একজন নিহত ও আরো ২০ জন আহত অইয়ে। নিহত যুবক অক্কলর নাম মোহাম্মদ আলী, তার পরিচয় ফঅন ন যায় এখনো। সোমবার দুইজ্জা ১২টার সমত উপজেলার ছোট কুমিরাস্থ ইলিয়াস পেট্রোল পাম্পর সামনত্তুন ঢাকামুখী লেনত এই ঘটনা ঘটে। সীতাকুণ্ডর প্রতিনিধি রাফি চৌধুরীর ফাটাইনা তথ্য বিস্তারিত জানার সহকর্মী সাথী রাধিয়া অপা।
চট্টগ্রামর সীতাকুণ্ডত উগ্গো যাত্রীবাহী বাস খাদত ফরিয়েরে একজন নিহত ও আরো ২০ জন আহত অইয়ে। নিহত যুবকর নাম মোহাম্মদ আলী, তার পরিচয় ফাওয়া ন যায়। সোমবার দুপুর ১২টার সমত উপজেলার ছোট কুমিরাস্থ ইলিয়াস পেট্রোল পাম্পর সামনে ঢাকামুখী লেনত এ ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস সূত্রত জানা যায়, বেইন্নে চট্টগ্রামত্তুন ঢাকাগামী আইরিন পরিবহন নামর উগ্গো যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারাইয়েরে রাস্তার ফাশত খাদত ফরি যায়। এই সমত বাসর চাপাত একজন নিহত অন। খবর ফাইয়েরে কুমিরা ফায়ার সার্ভিসর সাব অফিসার আহসান আলীর নেতৃত্বে ফায়ার সার্ভিসর টিম ঘটনাস্থলত যাইয়েরে উদ্ধার হাজত আগাই আইয়ে। বারো আউলিয়া হাইওয়ে থানার এসআই জাকির হোসেন হইয়ে, নিয়ন্ত্রণ হারাইয়েরে উগ্গো ঢাকামুখী বাস সড়কর ফাশত উল্টাই যায়। এতে একজন নিহত এবং ২০ যাত্রী আহত অন। আহত অক্কলরে উদ্ধার গরিয়েরে চমেক হাসপাতালত প্রেরণ গরা অইয়ে। গাড়ি উদ্ধার গরিয়েরে থানাত লই যায়, এ ব্যাপারে আইনগত পদক্ষেপ লন অইবো।
পশ্চিম কধুরখীল বোয়ালখালী পৌরসভার ১ নং ওয়ার্ড ব্যাপারী বাড়িত অগ্নিকাণ্ডত ক্ষতিগ্রস্ত পরিবারর ফাশে থিয়াইয়ে চট্টগ্রাম মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক চট্টগ্রাম ৮ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ এরশাদুল্লাহ। এ সময় চট্টগ্রাম দক্ষিণ জেলা ও মহানগর বিএনপি এবং যুবদলের বিভিন্ন স্তরের নেতাকর্মী সকল উপস্থিত আছেন। পশ্চিম কধুরখীল বোয়ালখালী পৌরসভা ১ নং ওয়ার্ড ব্যাপারী বাড়ি অগ্নিকাণ্ড ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে উপস্থিত আছিল চট্টগ্রাম মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক চট্টগ্রাম ৮ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ এরশাদুল্লাহ। আর উপস্থিত আছিল চট্টগ্রাম দক্ষিণ জেলার বিএনপি সিনিয়র সদস্য শওকত আলম শওকত, চট্টগ্রাম মহানগর বিএনপি সদস্য জাফর আহমদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি সদস্য মেহেদী সুজন। আর উপস্থিত আছিল হাশেম, শহীদুল্লাহ চৌধুরী, আবু আক্তাফ খালেদ, জসিম করিম, সেকান্দার মিন্টু, ইসমাইল, আসাদ রহমান, হাশেম, লোকমান, গোলাম হোসেন, গোলাম হোসেন নান্নু, তানভীর আহমেদ রাজীব, শহীদুল্লাহ চৌধুরী, বোয়ালখালী পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক সরোয়ার হোসেন, নাসির উদ্দিন, যুবদল নেতা ইমতিয়াজ রিমি, ইরফান মাবুদ, ক্ষতিগ্রস্ত অকলর পরিচালনা কমিটির সদস্য অকল উপস্থিত আছেন।
আর বাবু জিনিস বিয়ে করতে শেষে গিয়ে আর পুরা ঘর দুয়ার ফ্যান এটা তো কিচ্ছু নাই, তারা কেন করে তাই।
আগুন কিভাবে লাগে?
ও মা, কত আগুন ধরিয়ে রাইছি তো, আর আগুন আসিল আর ঘর বেগুন বেড়ে মেয়ে আর আর টানি টানিয়ে নেলাই দেবো ও তারা টানি টানি নেলাই দেবো। তারা অনেকে আর বাইরে পুতুর বউ জামাই গায়ের টানিয়ে নেলাই দে আর অন্য বাড়ি কিছু।
কিছু বেগিন চলে কিনা অন্য
ব্যাগিন জ্বলি চাই গিয়ে তারা কোনো বইনে বাবু জিনিস টিনিস কিচ্ছু নেই, তো কিচ্ছু নাই। আমার আগে দেখে।
আসলে আর বসত বাড়ি মর্মান্তিক ঘটনা ইয়া নারা ইয়া করি না পারি। আর চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই যারা সার এই নয় ফ্যামিলি মানে গড় ফুরিয়ার ইয়া গিয়ে কিচ্ছু উদ্ধার করি না পারি। আরা মানে প্রথমে আগুন ধরছে গ্যাসের চুলাতুন ধরানোর সাথে সাথে আরা আই প্রথমে আই দুধ দিই, দুধ দেওয়ার সাথে ঢুকি আইরা দেখি আগুন, যেহেতু গ্যাসের সিলিন্ডার আছিল, আর আগুন নিয়ন্ত্রণ করি না হয়। তারপর পাড়ার মানুষ আই, আর পাড়ার ইনশাল্লাহ আর আর হদিরখিল পৌরসভা ১ নং ওয়ার্ডের মানুষ সকল আইয়েরা জনসাধারণ যথেষ্ট আইয়ের আগুন নিফাই, নিফানোর ১ ঘন্টা পর ফায়ার সার্ভিস আইয়ের পুরো নিয়ন্ত্রণ করছি। কিন্তু আরা নলি পুরো বাড়ি আর আগুনে দোষী যেতে গই ইয়ান আরা মানুষের কাছে খুব ইয়া করি, যারা গড় গিন পুরা গিয়ে তারার আর্থিক অবস্থা বেশি খারাপ, তারার গড় গিন ইয়া যেন ফ্রি পাই আরও কোনো সাহায্য করে আয় আসি, আর চাচা তারাও আছে, আর মানে তারা লোক সাহায্যের হাত যাতে যদি যে কেউ যদি করতে চায় আয় আসি, আই সরোয়ার, আই আবার রাজনীতিক পরিচয়, পৌরসভা যুব দল যুগ্ম আহ্বায়ক।
আর মানে আঁর রাজনীতির পরিচয় আবার আর।
চট্টগ্রামের মিরসরাই ইকোনমিক জোন এলাকাত গণধর্ষণ মামলার পলাতক আসামি আব্দুল আজিজরে গ্রেফতার গইজ্জে পুলিশ। গত ৩০শে আগস্ট সিম বিক্রেতা এক নারীরে ধর্ষণর ঘটনাত তে ও সিএনজি চালক আব্দুল্লাহ জড়িত আছিল। ঘটনার পর আব্দুল্লাহ গ্রেফতার অইলেও আজিজ পলাতক আছিল। অবশেষে জোরারগঞ্জ থানা পুলিশ প্রযুক্তির সহায়তায় ইছাখালীত্তুন তারে গ্রেফতার গরে। মিরসরাই প্রতিনিধির ফাটাইনা তথ্য বিস্তারিত জানার সহকর্মী সাথী রাধে অর্পা।
চট্টগ্রামর মিরসরাই ইকোনমিক জোন এলাহাত গণধর্ষণ মামলাত পলাতক আসামি আব্দুল আজিজরে গ্রেফতার গইজ্জে পুলিশ। পুলিশ জানায়, গত ৩০ আগস্ট রাতিয়ে সিম বিক্রয় শেষে বাড়ি ফিরিবার সমত এক নারী বিক্রয়কর্মী গণধর্ষণর শিকার অন। এ ঘটনাত সিএনজি চালক আব্দুল্লাহ ও আব্দুল আজিজ জড়িত আছিল। ঘটনার পর পুলিশ তাৎক্ষণিক অভিযান চালাইয়েরে আব্দুল্লাহরে গ্রেফতার গরিলেও আব্দুল আজিজ পলাতক আছিল। সোমবার জোরারগঞ্জ থানা পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযান চালাইয়েরে ইছাখালী এলাকাত্তুন আব্দুল আজিজরে গ্রেফতার গরে। সোমবার জোরারগঞ্জ থানা পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযান চালাইয়েরে ইছাখালী এলাহাত্তুন আব্দুল আজিজরে গ্রেফতার গরে।
চট্টগ্রাম জেলা সৎসঙ্গর মাতৃ সম্মেলনত প্রধান অতিথির বক্তব্যত বিএনপির কেন্দ্রীয় সহ সম্পাদক ও সাবেক এমপি নিলোফার চৌধুরী মনি হইয়্যে, বৈষম্যহীন দেশ গইত্তে আগামী জাতীয় নির্বাচনত সনাতনী অক্কলর ফাশে চায় বিএনপি। বৈষম্যহীন দেশ গইত্তে আগামী জাতীয় নির্বাচনত সনাতনী অক্কলরে ফাশে চায় বিএনপি। তিনি ধানর শীষত ভোট দিবার আহ্বান জানান এবং গণতন্ত্র ফিরাই আনিবার লড়াই চালাই যাইবার প্রতিশ্রুতি দেন। বোয়ালখালীর প্রতিনিধি রাজীব ধরর ফাটাইনা তথ্য বিস্তারিত জানার সহকর্মী সাথী রাধে অর্পা।
জাতীয় সংসদর সাবেক সদস্য ও বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক নিলুফার চৌধুরী মনি হইয়্যে, বৈষম্যহীন দেশ গইত্তে আগামী জাতীয় সংসদ নির্বাচনত বিএনপি সনাতনী অক্কলর ফাশে থাইকতো চায়। গত হাইল রাতিয়ে নগরীর দেওয়ানজি ফইরফারত চট্টগ্রাম জেলা সৎসঙ্গ কেন্দ্রত শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রর ১৩৮তম আবির্ভাব উৎসব উপলক্ষে আয়োজিত মাতৃ সম্মেলনত প্রধান অতিথির বক্তব্যত তিনি এ মন্তব্য গরেন। তিনি হইয়্যে, বাংলাদেশর গতি প্রকৃতি অনিশ্চিত, তাই বেকরে সজাগ তাহন ফরিবো। গণতন্ত্র ফিরাই আনিবার লড়াই অব্যাহত তাহিবো। একই ওয়ারে তিনি সুন্দরভাবে দুর্গাপূজা উদযাপনর আশা প্রকাশ গরেন। ঠাকুর অনুকূল চন্দ্ররে আধ্যাত্মিক মহাপুরুষ আখ্যা দিয়েরে নিলুফার চৌধুরী মনি হইয়্যে, সৎসঙ্গর মাধ্যমে তিনি শিক্ষা, শিল্প, কৃষি ও সুবিবাহরে সমাজত প্রতিষ্ঠা গইজ্জিলেন। নারী মর্যাদা প্রসঙ্গত তিনি হইয়্যে, নারী সম্মানিত অইলে জাতি সম্মানিত অয়। নারী নেতৃত্বত খালেদা জিয়ার অবদানর প্রসঙ্গ তুলিয়েরে তিনি হইয়্যে, সাবেক প্রধানমন্ত্রী বিধবা ভাতা, বয়স্ক ভাতা চালু গইজ্জিলেন এবং নারী ও শিশু মন্ত্রণালয়র উন্নয়ন গইজ্জিলেন। এতাল্লাই দেশনেত্রীরে সম্মান জানায়। সম্মেলনর উদ্বোধন গরেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা মনীষা চক্রবর্তী। মঙ্গল প্রদীপ প্রজ্বলন গইজ্জে চট্টগ্রাম জেলা সৎসঙ্গর সহ মহিলা বিষয়ক সম্পাদিকা ইতু দাশগুপ্তা। স্বাগত বক্তব্য রাইক্যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টর সাংগঠনিক সম্পাদক রাজীব ধর তমাল উদ্দ বউত জন। প্রধান আলোচক আছিল প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক অনিন্দিতা চক্রবর্তী। অতিথি আলোচক আছিল চিকিৎসক সৌমা চৌধুরী ও পাপিয়া চক্রবর্তী। অনুষ্ঠানত সভাপতিত্ব গইজ্জে জেলা সৎসঙ্গর মহিলা বিষয়ক সম্পাদিকা ঝিনু প্রভা দাস এবং সঞ্চালনাত আছিল নয়নমণি দাস।
সুপ্রিয় দর্শক, শেষ গরির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত ৯টার চাটগাঁইয়া হবর। আবারও চলে এসছি অনরাল্লাই তথ্যবহুল হবর লইয়েরে। ততক্ষণ পর্যন্ত CNTV CTG-র লগে থাকুন। CNTV-র ইউটিউব চ্যানেল CNTV news চাটগাঁইয়া হবর এবং CNTV-র ফেসবুক পেজ CNTV CTG follow করুন। ধন্যবাদ।